আজকে আমরা জানব আমাদের প্রতিদিনকার জীবনে আমরা অকারণে অনেক সময় বিভিন্ন মানুষের কাছ থেকে অপমানিত হই, আমাদের মন ভারাক্রান্ত হয়, ভেঙে যায়। এই সম্পর্কে মা সারদা উপদেশ কী দিয়েছিলেন, কি করলে মানুষ অপমানিত করলেও বা আমাদের অপমান করতে চাইলেও আমরা যাতে কষ্ট না পাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বাকিদের মধ্যে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দেবেন। মা সারদা মনে করতেন মানব জীবনে অপমান ও নিন্দা একটি সাধারণ ঘটনা। তারা সাধারণত যে কাজটি করে থাকেন সেটি পর্যালোচনা খুব একটা করেন না, তারা শুধু সহিষ্ণুতা দিয়ে সেটা সহ্য করে থাকেন। কিন্তু মা সারদা মনে করতেন যে যদি আমরা একটি অপমানের সামনে সামর্থ্যশালী হয়ে দাঁড়িয়ে থাকি তবে অপমানের ভীষণ প্রভাব আমাদের জীবনে থাকতে পারবে না। একটি সাধারণ অপমানের পরিণতি আমাদের মন ভেঙে যেতে পারে। মা সারদা এ সম্পর্কে বলেছিলেন, আমাদের মধ্যে বিশুদ্ধ মন রাখতে হবে। আমরা আমাদের মন এবং মনের সাথে কেমন ব্যবহার করছি তা খেয়াল রাখতে হবে। আমাদের মন হলো যে জায়গা, সেখানে আমরা আনন্দ আর শান্তি অনুভব করি। অপমানের হাত থেকে রক্ষা পেতে গেলে আমাদের সেই মনকে শক্তিশালী করে তুলতে হবে। আর মন তখনই শক্তিশালী হওয়া সম্ভব যখন তোমার নিজের ওপর আত্মবিশ্বাস আছে। আর আত্মবিশ্বাস করে ওঠে জপ তপ ধ্যান থেকে। যত তুমি ধীরে ধীরে নিজের প্রতি আত্মবিশ্বাস করে তুলবে ততই তোমার মন আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। তোমাকে কষ্ট তখন আর কেউ দিতে পারবে না। তোমার ইচ্ছা অনিচ্ছা, তোমার হাসি কান্না, তোমার দুঃখ ভালোবাসা সব কিছুই তোমার নিয়ন্ত্রণাধীন থাকবে। তুমি চাইলেই তখন তুমি কষ্ট পাবে, নাহলে পাবে না। সাধারণ কারুর মধ্যে এত ক্ষমতা কোথায় যে তোমাকে তখন কষ্ট দেবে। তাই বলি, নিজের মনকে শক্তিশালী করে তোলো। নিজের মন যদি শক্তিশালী হয় তবেই তুমি অপমানের হাত থেকে বাঁচবে। আর এমনিতেও যদি কোনো মানুষের তোমাকে অপমান করা বা কটু কথা বলার থাকে, সে তো বলবেই, সেটা তার শিক্ষা, তার মানসিকতা। এটা নিয়ে তুমি ভেবো না, কষ্ট পেও না। তুমি ঠাকুরের চিন্তায় নিজেকে মগ্ন রেখো, ঠাকুর সব ঠিক করে দেবেন। যত বেশি আমরা সদর্থক চিন্তা করব, ঠাকুরের ধ্যান করব, তত বেশি আমাদের মন শক্তিশালী হবে।